কাকু, ও কাকু, আমাকে কয়টা খেতে দেবে? আমার না খুব খিদে পেয়েছে, সকাল থেকে কিচ্ছু খাইনি।
পয়সা এনেছিস? পয়সা?
না কাকু, আমার কাছে তো কোনো টাকা নেই।
টাকা নেই তাহলে খাবার কিনবি কিভাবে? আমি কি এতিমখানা খুলেছি নাকি? যা বাগ এখান থেকে।
মামি আজকে আমাকে খুব মেরেছে, বাড়ি থেকে বের করে দিয়েছে, বাড়ি যেতেও মানা করেছে। কি করব আমি? আজ আর কপালে খাবার জুটল না। আজ মনে হয় অনাহারেই রাতটা কাটাতে হবে। এ কি, ওখানে তো দেখা যাচ্ছে কেউ একজন বসে আছে। খাবার তো আমার চোখের সামনে। যাক বাপু, অবশেষে অনাহারে আর থাকতে হবে না। হে কি, ডাইনি বুড়ি আবারও মানুষের বাচ্চা শিকার করেছে। উচিত শিক্ষা হয়নি এখনো। ডাইনি বুড়িকে আমি কতবার সাবধান করেছি, মানুষের বাচ্চা যেন কখনো শিকার না করে। সে একই ভুল আবারও করেছে। দাঁড়া দেখাচ্ছি। তুই একই ভুল আবারও করেছিস? যা বাঘ, তোর যদি ভালো চাস এখান থেকে পালা। শাকচুন্নি, তুমি আমাকে বাঁচালে, তুমি আমাকে খাবে না তো? আরে না রে মেয়ে, আমি মানুষ খাই না, আর কাউকেও খেতে দিই না। তুই এখানে কেন এসেছিস? কোথা থেকে এসেছিস? তোর গ্রাম কোথায়? তুমি শুনবে আমার কথা? আমি তোমাকে সব বলবো। শোনো তাহলে কি হয়েছে। আমি সারা দিন কাজ করি, হাঁড়ি পাতিল মাজি, মামির জন্য রুটি বানাই। আজকে কাজ করতে একটু দেরি হয়ে গেছে, এর জন্য মামি আমাকে অনেক মার মেরেছে, বাড়ি থেকে বের করে দিয়েছে আর বাড়ি ফিরতে না বলেছে। আমার মা বাবা কেউ বেঁচে নেই। তোর মামা মামি এত নিষ্ঠুর! চল, তোর বাড়িতে আমি তোকে দিয়ে আসি। না শাকচুন্নি, আমি আর ও বাড়িতে ফিরে যাব না। আমি থাকতে তোর কোনো অসুবিধা হবে না, চল তোকে দিয়ে আসি।
আপদটাকে এমন মার মেরেছি যা আজকে আর ফিরে আসেনি। খুব ভালো হয়েছে, কি বলো তুমি? কি হলো, তুমি কি আবার খুঁজতে বের হচ্ছ নাকি? হুম, এই সময় আবার কে এলো দেখি তো। এ কি, তুই আবারও ফিরে এসেছিস? তোর এখনও শিক্ষা হয়নি? চল আগে ঘরে চল, তোকে দেখাচ্ছি মজা। আ আ ছেড়ে দাও মামি, খুব লাগছে, আর মেরো না আমাকে, খুব ব্যথা পাচ্ছি। আ মামা বাঁচাও আমাকে, ছেড়ে দাও মামি, আমাকে আর মেরো না। তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের গায়ে হাত তুলিস? ওরে বাবা, শাকচুন্নি! হ্যাঁ আমি। আর কখনো যদি ওর গায়ে হাত তুলিস, সেই দিনই হবে তোর শেষ দিন। আমাকে ছেড়ে দাও শাকচুন্নি, আর কখনো এমন ভুল করব না আমি।